কখনো কেক বানাওনি? সমস্যা নেই, আজ দেখাবো কিভাবে মাত্র দুইটা ডিম দিয়ে বানানো যায় চাঁদের মতো নরম মজাদার একটি কেক। ওভেন লাগবে না, মেশিন লাগবে না, সব কিছু বাসার সাধারণ জিনিস দিয়ে একবার ট্রাই করলে বারবার বানাতে চায় মন চাইবে। চলো শুরু করি সহজ একটা কেকের জাদু। তো প্রথমে বাটিতে দুটো ডিম ভেঙে নিতে হবে, রুম টেম্পারেচার হতে হবে। তো আগে থেকে ফ্রিজ থেকে নামিয়ে রেখেছিলাম। তারপর এখানে দিয়ে দেব হাফ কাপ চিনি। তো চিনি আর ডিমটা ভালোভাবে ফেটাতে হবে। তো এমনভাবে ফেটাতে হবে যাতে চিনিটা গলে যায়, আর চিনি যদি না গলে তাহলে কিন্তু কেক কখনোই ফুলবে না। এ হলো একটা প্রথম টিপস। তো এই তো চিনিটা আমি গলিয়ে নিয়েছি। তারপর এখানে দিয়ে দেব ওয়ান থার্ড কাপ তেল। এখানে তোমরা বাটার বা ঘি দিতে পারো, আমি তেল দিয়ে দিলাম। তো তেলটা আর ডিমটা ভালোভাবে আবার ফেটিয়ে নিতে হবে। তো ভালোভাবে ফেটালে হয় বই কি ডিমের একটা ফোমিং ভাব চলে আসবে। তো এই তো ফেটানো হয়ে গেল। তারপর এখানে দিয়ে দিব আমি পৌনে এক কাপ ময়দা। ময়দাটা কিন্তু এক কাপ আমি নেই নেই, পৌনে এক কাপ নিয়েছি। তারপর এখানে ওয়ান ফোর কাপ গুঁড়ো দুধ দিয়ে দেব। গুঁড়ো দুধ অবশ্যই দিতে হবে, নাহলে কেক মজা লাগে না। তারপর এখানে এক টেবিল চামচ বেকিং পাউডার, এখানে কিন্তু বেকিং সোডা আমি নেইনি, বেকিং পাউডার দিয়েছি। তারপর সমস্ত উপকরণ কিন্তু মিশিয়ে নিতে হবে চামচের সাহায্যে, এখানে কিন্তু ফেটানো যাবে না। তো সমস্ত উপকরণ ভালোভাবে মেশানো হয়ে গেলে তারপর বাটিটা এক সাইডে আমি রেখে দেব। তো এই দেখো কত সুন্দর কিভাবে করে মিশিয়ে নিলাম, আর এরকম ব্যাটারটা দেখতে হবে। তো এই যে এরকম। তো সঠিক মাপ রেখে যদি কেক বানাও তাহলে অবশ্যই কেক তোমাদেরটাও হবে। তো এইখানে আমি কেক বসাবো, এই বাটি নিয়েছি। তারপর বাটিতে একটা কাগজ বসিয়ে দিব, আর কাগজের একটু একটু তেল মেখে নেব। তো ভালোভাবে মেশাতে হবে। তা হাত দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নেব তেলটা। চাইলে এখানে তোমরা ঘিও অ্যাড করতে পারো, ঘি দিলে কেকের ঘ্রাণ চলে আসে। এখন কেকের বেটার সম্পূর্ণ ঢেলে দেব। তো ঢেলে দেওয়ার পর একটু ড্যাব ড্যাব করে নিচে ডাবিয়ে দিতে হবে যাতে কেকটা নিচে বসে যায়। এই তো বসানো হয়ে গেছে। এখন কিন্তু এটা কুক করার পালা। তো আগে থেকে কিন্তু এখানে বড় একটা হাঁড়ি নিয়েছি, কেক বসানোর সময় হাঁড়ি নিতে হবে বড় চেয়ে। তারপর একটা স্ট্যান্ড নিয়েছি। তো দশ মিনিট আমি ফ্রি হিট করে রেখেছিলাম। তারপর কেকের বাটি বসিয়ে দেব। তারপরে এখানে আমি ঢাকা দিয়ে ঢেকে রাখবো এক ঘন্টার জন্য। এক ঘন্টার আগে কিন্তু এটা উঠানো যাবে না।
এই দেখো এক ঘন্টা পর কিন্তু আমি ফিরে আসলাম, আর জালটা কিন্তু লোই ছিল, বেশি হিট দেওয়া যাবে না। দেখো কেকটা কিন্তু ওভেনে আমি বেক করি নেই, ওভেনে বেক করলে উপরে কালারটা কিন্তু চলে আসতো, এটা কিন্তু চুলায় বেক করছি করেছি। দেখো এখন আমি একটা টুথপিকের সাহায্যে কেকটা দেখে নেব হয়েছে কিনা। এই দেখো কেকটা কিন্তু একবারে সম্পূর্ণ রেডি। এখন এটাকে ঠান্ডা করে তোমাদেরকে কেটে দেখাচ্ছি। দেখো কেকটা কত সুন্দর হয়েছে, আর এটা খেতেও অনেক মজার। তো সব কিছু তোমরা ফলো করে বানাবা, তাহলে কিন্তু তোমাদের কেককেও হবে। তোমরা স্কিপ করে কোনো ভিডিও দেখবা না, পুরো ভিডিওটা দেখবা, আর অবশ্যই একটা লাইক দিয়ে দিবা। ভিডিওটি কেমন লেগেছে? সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। এ পর্যন্ত আল্লাহ হাফেজ।